হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস ফাইভ এর পেজ নাম্বার নাইনটিন। তো চলো আমরা পেজটা পড়ে নেই। তার পূর্বে অবশ্যই ওয়ার্ড মিনিং পড়ব। তুমি আমার সাথে প্র্যাকটিস করবা এবং ওই ওয়ার্ড মিনিং গুলো খাতায় লিখে তোমার আম্মুকে দেখাবা। হুম তো চলো শুরু করি। ডিস্ট্রিক্ট মানে জেলা, এনরিচড মানে সমৃদ্ধ করা, ট্র্যাডিশন ঐতিহ্য, ফোক মানে হচ্ছে লোক, লিটারেচার, আবার এটা শোনো, লিটারেচার মানে সাহিত্য, লিরিক্স লিরিক্স গানের কথা, কম্পোজড মানে রচিত, ল্যান্ড মানে জমি বা ভূমি, রিজন অঞ্চল অথবা এলাকা। হুম প্র্যাকটিস করতেছ? হুম প্র্যাকটিস করো আমার সাথে। সেট the scene মানে পটভূমি তৈরি করে, পপুলার মানে জনপ্রিয়, ফোক টেলস লোককথা, হুম পোয়েট মানে কবি। আচ্ছা, এটা একবার পড়ে আসছি। পেইন্টার চিত্রশিল্পী, ট্যুরিস্ট পর্যটক, অ্যাট্রাকশনস মানে আকর্ষণ, লার্জেস্ট সবচেয়ে বড়। তোমার জন্য একটা কুইজ, বলো তো স্মলেস্ট এটা মানে কি? কারা কারা পারো কমেন্টে অবশ্যই আমাকে জানিও। হুম তো চলো দেখো বইয়ের মূল পড়ায় চলে আসছি। এইখানে দেখো তিনজন ব্যক্তির ছবি দেয়া আছে। প্রথম ব্যক্তি, এর নাম হলো সুকুমার রয় বা সুকুমার রায় বলতে পারো। এনার নাম হলো উপেন্দ্র কিশোর রয় চৌধুরী, আর এনার নাম হলো জয়নুল আবেদিন। এনাকে তো সবাই চেনে, মেবি তুমিও চেনো। তো চলো এবার আমরা মূল পড়ায় চলি। This district, এই জেলাটি বা এই জেলা, হ্যাজ এনরিচড মানে হ্যাজ মানে থাকা বা আছে, এনরিচড মানে হলো সমৃদ্ধশালী বা সমৃদ্ধ করেছে, the tradition ঐতিহ্যকে, অফ বাংলা মানে বাংলার, ফোক লিটারেচার লোক সাহিত্যকে। তাহলে পুরো লাইনের মানে কি দাঁড়ালো? এই জেলাটি বাংলা লোক সাহিত্যের যে ঐতিহ্য আছে সেটাকে সমৃদ্ধ করেছে।
মোস্ট অফ the lyrics মানে বেশিরভাগ গানের কথা, অফ ময়মনসিংহ গীতিকা, ময়মনসিংহ গীতিকার, এটা একটা বইয়ের নাম। ওয়্যার কম্পোজড রচিত হয়েছিল, ইন this land এই ভূমিতে। The rivers মানে তোমার নদী, তারপরে হাওরস অ্যান্ড গ্রিন ফিল্ডস এবং সবুজ মাঠ, অফ this reason এই এলাকার, সেট the scene মানে সিন তৈরি করছে, মানে ধরো তোমার পটভূমি তৈরি করছে, of sorry for many popular অনেক, মেনি মানে হচ্ছে অনেক, আর পপুলার মানে জনপ্রিয়, অনেক জনপ্রিয়, আর ফর মানে জন্য, কিসের জন্য দেখে আসি, ফোক টেলস মানে লোককথা, অ্যান্ড পালাস এবং পালা। তো পালা, লোককথা এগুলো আসলে আমরা মানে ওইভাবে পরিচিত না, কারণ বাংলাদেশে এখন এগুলো আর ওইভাবে চলে না। জাস্ট বিশেষ কিছু সংস্কৃতি কর্মী বা প্রতিষ্ঠান আছে, এরা ছাড়া এগুলো আসলে ওইভাবে আর বিশেষ করে স্টুডেন্টরা তো এর সাথে এখন পরিচিতই না, আমি নিজেও পরিচিত না। কিশোরগঞ্জ is the মানে কিশোরগঞ্জ হলো হোম টু the first মানে বাড়ি, কার বাড়ি? ফিমেল পোয়েট মানে মহিলা কবির বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, প্রথম মহিলা কবি of Bangla literature, Bangla literature মানে বাংলা সাহিত্য। চন্দ্রাবতী হচ্ছে ওনার নাম। তো ওনার জন্মস্থান হলো তোমার এই কিশোরগঞ্জ, এবং উনি বাংলাদেশের প্রথম মানে কবি, হুম মানে মহিলা কবি, পুরুষ কবি না কিন্তু। Upendra Kishore Roy and Sukumar Roy are popular for, তারা জনপ্রিয় চিলড্রেন্স লিটারেচার শিশু সাহিত্যের জন্য। They are also from this district, তারাও এই জেলারই বাসিন্দা। হুম ফেমাস পেইন্টার মানে বিখ্যাত চিত্রশিল্পী, মানে যিনি ছবি আঁকে যারা, Zainul Abedin comes from Kishoreganj too, এই কিশোরগঞ্জ থেকেই তিনিও এসেছেন। দেয়ার আর মেনি, এখানে অনেক টুরিস্ট অ্যাট্রাকশনস আছে ইন কিশোরগঞ্জ, কিশোরগঞ্জে। শোলাকিয়া, শোলাকিয়া হচ্ছে তার মধ্যে একটা অন্যতম। এটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় ঈদগাহ, মানে যেখানে ঈদের নামাজ পড়া হয়। The largest Eidgah of the country is located in Kishoreganj Sadar, এটা কিশোরগঞ্জ সদরে অবস্থিত।
তো আমরা এটা পড়ে ফেলছি। তোমাদের আর কেমন লাগলো ক্লাসটা অবশ্যই আমাকে লিখে জানাও। এখনো সাবস্ক্রাইব কেন করো নাই, সাবস্ক্রাইবটা করে দাও। হুম, ভালো থেকো সবাই।